শুরুতেই থাকছে আজ হোক বা কাল রাজনীতিবিদরাই দেশ চালাবেন বলে মন্তব্য উপদেষ্টা সাখাওয়াতের। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। মোদির উপর বোমা হামলার হুমকির বার্তা পেয়েছে মুম্বাই পুলিশ। আরও জানাবো এবার পোষ্য কোটা নিয়ে সার্জিসের স্ট্যাটাস। এদিকে ওয়াটার হিটার থেকে আগুন, মুহূর্তেই নিঃস্ব ৬ পরিবার। জানিয়ে দিব ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করবে যুব স্বেচ্ছাসেবক ও ছাত্রদল। আরও জানাবো যশোরে ছাত্রলীগ নেতাকে বেধড়ক পিটিয়ে পুলিশে দিল জনতা। সবশেষে জানিয়ে দিব আওয়ামী লীগ যে দোষে সর্বহারা, এখন বিএনপি সেই কাজ করছে বলে মন্তব্য কাদের সিদ্দিকীর। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আজ হোক বা কাল রাজনীতিবিদরাই দেশ চালাবেন বলে মন্তব্য উপদেষ্টা সাখাওয়াতের। নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, আজ হোক বা কাল রাজনীতিবিদরাই দেশ চালাবেন। তিনি বলেন, যদি রাজনীতিবিদদের মধ্যে ঐক্যমত না হয় তাহলে জাতীয় যে পথ নির্ধারণ করার কথা সেটা এলোমেলো হয়ে যায়। সব রাজনৈতিক দল একত্রে বসেছে, এটা একটা উদাহরণ, অতীতে এমন দেখা যায়নি। শনিবার দুপুরে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর পরিদর্শনে এসে এসব কথা বলেন তিনি। এ পরিদর্শনে এসে বন্দরের উন্নয়ন কর্মকাণ্ড, ইমিগ্রেশন চেকপোস্ট ঘুরে দেখেন উপদেষ্টা। এরপর বন্দরের প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে বন্দর সংশ্লিষ্টদের সঙ্গে মত বিনিময় করেন। সভায় বন্দরের কর্মকর্তা ও ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা ও উত্তরণে করণীয় দিক নিয়ে আলোচনা করা হয়। এ সময় জেলা প্রশাসক মোস্তাক আহমেদ, অতিরিক্ত পুলিশ সুপার সজীব খান সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবার মোদির উপর বোমা হামলার হুমকির বার্তা পেয়েছে মুম্বাই পুলিশ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উপর বোমা হামলা চালানোর হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে মুম্বাই পুলিশ। হুমকির বার্তায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সংশ্লিষ্টতার কথা উল্লেখ আছে বলে জানিয়েছে তারা। মুম্বাই পুলিশের ভাষ্যমতে, মুম্বাইয়ের ট্রাফিক পুলিশের একটি হোয়াটসঅ্যাপ নম্বরে হুমকির বার্তাটি পাঠানো হয়। বার্তাটি রাজস্থান রাজ্যের আজমিরি শরীফ থেকে এসেছে। কে এই বার্তাটি পাঠিয়েছেন তা শনাক্ত করতে সেখানে একটি দল পাঠানো হয়েছে। এছাড়া এ ঘটনায় একটি এফআইআর দায়ের করছে পুলিশ। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী তাদের কাছে হুমকির বেশিরভাগ বার্তাই পাঠান মাদকাসক্ত বা মানসিকভাবে অসুস্থ লোকজন।
এবার পোষ্য কোটা নিয়ে সার্জিসের স্ট্যাটাস। দেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পোষ্য কোটায় ভর্তি নিয়ে দীর্ঘদিন ধরেই নানা সমালোচনা ও বিতর্ক চলছে। ভর্তি পরীক্ষায় পাশ করলেই অনেক শিক্ষার্থীর পোষ্য কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ মিলে। এতে বৈষম্যের শিকার হন বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থী। পোষ্য কোটার কারণে অনেক যোগ্য শিক্ষার্থী ভর্তির সুযোগ হারান। এবার পোষ্য কোটা বাতিল চেয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোষ্য কোটা বাতিল চেয়ে একটি পোস্ট দেন তিনি। ফেসবুক ওই পোস্টে তিনি বলেন, পোষ্য কোটা নামক তেলা মাথায় তেল দেওয়া কালচার অবিলম্বে বাতিল করতে হবে। প্রথম দফায় সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল 2018 সালে। ওই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার চাকরিতে সব কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। এরপর মুক্তিযোদ্ধা কোটা বাতিলের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়। এ রিটের পরিপ্রেক্ষিতে গত ৫ জুন হাইকোর্ট এক রায়ে কোটা বাতিল করে সরকারের জারি করা প্রজ্ঞাপন বাতিল করে দেয়, যার ফলে চাকরিতে কোটা প্রথা আবার বহাল হয়। এরপর ফের কোটা সংস্কার আন্দোলন শুরু করে ছাত্ররা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা আন্দোলন করতে থাকে। দ্বিতীয় দফায় টানা আন্দোলন শুরু হয়েছিল গত ১ জুলাই থেকে। ওয়াটার হিটার থেকে আগুন, মুহূর্তেই নিঃস্ব ৬ পরিবার। ওয়াটার হিটারে পানি গরম করার সময় তা বিদ্যুতায়িত হয়ে আগুন লেগে যায় ঘরে। এতে ৬টি পরিবার মুহূর্তেই নিঃস্ব হয়ে যায়। এ সময় আগুন দ্রুত গতিতে ছড়িয়ে পড়ায় মূল্যবান আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে যায়। শনিবার সকাল ৮:৩০টার দিকে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বারৈঢালা ইউনিয়নের পশ্চিম লালনগড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রায় ১.৫ ঘণ্টা চেষ্টা চালিয়ে স্থানীয় ও ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত পরিবার জানান, অগ্নিকাণ্ডের ঘটনায় ৬ পরিবারের প্রায় ৩৫ থেকে ৪০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। প্রত্যক্ষদর্শী ও ক্ষতিগ্রস্ত পরিবার সূত্রে জানা যায়, সকাল ৮:৩০টার দিকে ঘরে ওয়াটার হিটারের সাহায্যে পানি গরম করতে দেন ক্ষতিগ্রস্ত পরিবারের এক গৃহিণী। কিন্তু ওয়াটার হিটারের মাধ্যমে পানি গরম দেওয়ার বিষয়টি ওই গৃহিণী ভুলে যান। এদিকে পানি শুকিয়ে গিয়ে তীব্র গরমে তা বিদ্যুতায়িত হয়ে আগুন ধরে যায় ঘরে। কিছু বোঝার আগেই মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন, যার কারণে ঘর থেকে কিছু বের করা সম্ভব হয়নি। আগুনে পুড়ে মুহূর্তেই নিঃস্ব হয় ৬ পরিবার। ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করবে যুব স্বেচ্ছাসেবক ও ছাত্রদল। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে রাজধানীর গুলশানে ভারতীয় দূতাবাস অভিমুখে যৌথভাবে প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপি প্রদান করবে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। শনিবার সন্ধ্যায় যুবদলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল এবং ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
রোববার সকাল 10টায় রাজধানীর নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই কর্মসূচি শুরু হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই কর্মসূচিতে তিন সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকার জন্য যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ও সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির নির্দেশনা প্রদান করেছেন। যশোরে ছাত্রলীগ নেতাকে বেধড়ক পিটিয়ে পুলিশে দিল জনতা। যশোরের মনিরামপুরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক রমেশ দেবনাথকে গ্রেপ্তার করছে পুলিশ। তিনি মনিরামপুর পৌর এলাকার গাংরা গ্রামের মৃত অসিত দেবনাথের ছেলে। শনিবার দুপুরে নিজ গ্রাম গাংরা থেকে গ্রেপ্তার হন রমেশ দেবনাথ। জানা যায়, ৫ অগাস্ট দেশের পট পরিবর্তনের পর থেকেই রমেশ দেবনাথ আত্মগোপনে ছিলেন। আটকের দিন দুপুরে বাড়ির পাশে গাংরার বিলে অবস্থান করছিলেন তিনি। স্থানীয়রা রমেশকে মারধর করে পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে রমেশকে গ্রেপ্তারের পর মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। রমেশের বড় ভাই পরেশ দেবনাথ দাবি করেন, বোরো মৌসুমে ধান আবাদে বাড়ির পাশের মাঠে বীজতলা তৈরির কাজ করছিল রমেশ। তাদের গভীর নলকূপ নিয়ে স্থানীয় কয়েকজনের সঙ্গে আগে থেকেই বিরোধ ছিল। ঘটনার দিন প্রতিপক্ষ রমেশকে বেধড়ক মারধর করে পুলিশে দেয়। রমেশকে বাঁচাতে এগিয়ে এলে ছোট বোন মুক্তি দেবনাথকেও মারধর করা হয়। আওয়ামী লীগ যে দোষে সর্বহারা, এখন বিএনপি সেই কাজ করছে বলে মন্তব্য কাদের সিদ্দিকীর। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, আগে আওয়ামী লীগ যেখান থেকে চাঁদা নিত, এখন বিএনপি সেখান থেকে চাঁদা নেয়। চাঁদার রেট আগের চেয়ে হয়তো বাড়াইয়া দিছে। আওয়ামী লীগ যে দোষে সর্বহারা হয়েছে, হাসিনা সরকারের পতনের পর বিএনপি এখন সেই কাজ করছে। তবে জামায়াতে ইসলামী কিন্তু এসব করছে না। শনিবার বিকেলে টাঙ্গাইলের সখীপুরে নিজ বাসভবনে দলের এক বর্ধিত সভায় তিনি একথা বলেন। সখীপুর পৌর শহরের ৬ নম্বর ওয়ার্ডে কাদের সিদ্দিকীর বাসভবনের সামনে এ বর্ধিত সভার আয়োজন করে উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগ। সভায় সভাপতিত্ব করেন দলটির উপজেলা সভাপতি আব্দুস সবুর খান।